ভাষা যদি হয় গালি, তাহলে সমাজ কি শিখবে? আজকাল একটি বিষয় খুবই কষ্ট দেয়। আমাদের সমাজে বর্তমানে মানুষ এমনভাবে কথা বলে যেন অশ্লীল বাক্য তাদের জন্য প্রধান হাতিয়ার হয়ে উঠেছে। গালি ছাড়া যেন কারো কথাই ঠিক মতন শেষ হয় না। দুজন বন্ধু পরস্পর গল্প করছে, গালি দেওয়ার মধ্যে যেন ভালোবাসা খুঁজে তারা। রাস্তায়, মাঠে, স্কুলে, এমনকি অফিসে মুখে যেন সবসময় আগুন জ্বালিয়ে রাখে কিছু শব্দ। আর আমরা বলি, ভাই মজা করছি, এটাই তো আমার স্টাইল। কিন্তু আমাদের বানানো এই স্টাইলই ছড়িয়ে পড়ছে চারপাশে। ছোট ছোট বাচ্চারা এগুলো দেখে, শুনে এবং ভাবতে শিখে। গালি দেওয়া মানেই মনে হয় বড় হওয়া। কিন্তু বলেন তো, এই গালি দেওয়ার মাধ্যমে কি কখনো কাউকে সম্মান দেওয়া যায়? কারো হৃদয় জেতা যায়? পরিবর্তন আনা যায় কি? না, বরং এতে মানুষ হারিয়ে ফেলে নিজের মর্যাদা, ভেঙে যায় ব্যক্তিত্ববান মানুষের সঙ্গে সম্পর্ক, দূরত্ব বাড়ে ভালোবাসার জায়গার। আমরা মুসলমান, আমাদের ভাষা হওয়া উচিত সবচেয়ে সুন্দর, মার্জিত ও সম্মানজনক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে, সে যেন উত্তম কথা বলে অথবা চুপ থাকে। ভাষা মানুষকে সম্মানিত করে, আবার ওই ভাষাই মানুষকে লাঞ্ছিতও করতে পারে। তাই আসুন আমরা সকলে আমাদের মুখের ভাষা সুন্দর করি। একটা সময় ছিল বাবা মা সন্তানদের ভদ্রভাবে কথা বলা শিখাতেন, আর এখন নিজেরাই সন্তানের মুখে গালি শুনে হাসে। আমরা বর্তমানে মুখেই বলি ভাষা জাতির পরিচয়, কিন্তু ব্যবহারে ঠিক তার উল্টোটা করি। তাই আজ নিজের কাছে একটি প্রশ্ন রাখেন, আমি কি ভাষা ব্যবহার করছি? আমি কি আমার কমফোর্ট জোনের মধ্যে নিজের মুখ থেকে গালি ছড়াচ্ছি, নাকি মাধুর্যতা ছড়াচ্ছি? আজ থেকে আমরা সবাই প্রতিজ্ঞা করি, আমাদের মুখ থেকে যেন বের হয় শুধু গঠনমূলক ও মার্জিত কথা। ভালোবাসা দিয়ে বদলায় মানুষ, আর সেই ভালোবাসা শুরু হোক ভাষা দিয়ে। ভালোবাসুন নিজেকে, ভালোবাসুন সমাজকে, ভালোবাসুন আপনার ভবিষ্যৎ প্রজন্মকে। তাদের জন্য আজই বদলান নিজের মুখের ভাষা। সর্বশেষ, অশ্লীলতা নয়, ভদ্রতা-ই হোক আমাদের পরিচয়।